ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান ফার্স্ট সেমিস্টারের প্রশ্ন এটি সাবজেক্ট ইংলিশ ফুল মার্কস চল্লিশ টাইম এক ঘন্টা পনেরো মিনিট এই প্রশ্নটি একটি মডেল সেট এটি কাউন্সিল যে মডেল সেট প্রকাশিত করেছে তার একটি সেট তোমরা উত্তরগুলো দেখে নাও দ্য নেটস টেন্ট ওয়াজ জাস্ট টু দ্য অপোজিট অফ স্বামীজ টেন্ট পরের প্রশ্ন দেখো দ্য পিলগ্রিমেজ অফ অমরনাথ কামিনেটস অন দ্য ডে অফ রাখি বন্ধন পরের প্রশ্ন দেখো আউটসাইড দ্য কেভ অব অমরনাথ দেয়ার ওয়াজ নো দামিনিক এক্সপ্লিটেশন নেক্সট প্রশ্ন দ্যাট ওয়াজ দ্য গ্রাউন্ড অফ মাই ড্যাশ ফাইট এটা সঠিক উত্তর সিক্স ইয়ার্স নেক্সট প্রশ্ন হয়েন বিবেকানন্দ ওয়াজ আস টু এক্সপ্লেন দ্য ইমেজ অফ কালি হি স্পোক অফ ইট অ্যাজ দ্য বুক অফ এক্সপিরিয়েন্স নেক্সট প্রশ্ন অ্যাট দ্য এজ অফ এইটস স্বামীজি হ্যাড ডেভেলপ অফ এন্টারিং সমাধি পরের প্রশ্ন অ্যাকর্ডিং টু স্বামীজি গড ম্যানিফেস্ট থ্রু সিভিল অ্যাজ ওয়েল অ্যাজ থ্রু গড এটি সঠিক উত্তর পরের প্রশ্ন দ্য অ্যাস্ট্রোলজার উন্ড এ টার্বান অ্যারাউন্ড হিজ হেড হুইচ ওয়াজ স্যাফন কালার নেক্সট প্রশ্ন দ্য অ্যাস্ট্রোলজার লেফট ইজ ভিলেজ উইদাউট টেলিং এনিওয়ান ওয়ান কারেক্ট অপশান পরের প্রশ্ন দ্য স্ট্রেঞ্জার হ্যাড গন অ্যাওয়ে অ্যাট নাইট গিভিং দ্য অ্যাস্ট্রোজার এ হ্যান্ডফুল অফ কোয়েস এটি সঠিক উত্তর পরের প্রশ্ন কবিতা থেকে পোয়েম থেকে দশ নম্বর থাকবে দশটি প্রশ্ন দেখে নাও অল থিংস ইন দ্য সিটি অব লন্ডন অ্যাপেয়ার ব্রাইট অ্যান্ড গ্লিটারিং নেক্সট প্রশ্ন অ্যান্ড অল দ্যাট মাইটি হার্ট ইজ লাইং স্টিল মাইটি হার্ট রেফার্স টু ব্রিজ রিভার টেমস সিটি অফ লন্ডন সঠিক উত্তর সিটি অফ লন্ডন নেক্সট প্রশ্ন দ্য পোয়েট পার্সনিফাইড দ্য রিভার দ্য টেমস অ্যাজ এ ম্যাসকুলিন ফিগার নেক্সট প্রশ্ন হোয়াট ডিড দ্য পোয়েট নেভার ফিল বিফোর এ কাম সো ডিপ সঠিক উত্তর পরের প্রশ্ন হোয়াট ডাজ গ্যার মিন ইন দ্য সেকেন্ড কামিং এ সার্কুলার অর স্পিরাল মোশান পরের প্রশ্ন দ্য টাইটেল দ্য সেকেন্ড কামিং সিগনিফাইজ দ্য এর সঠিক উত্তরটি দেখে নাও রিটার্ন অফ জেসাস ক্রাইস্ট ইন ফিউচার এটি সঠিক উত্তর পরে প্রশ্ন হোয়াট ডাজ দ্য ফ্যালকন সিম্বোলাইজ ইন দ্য পোয়েম দ্য সেকেন্ড কামিং দ্য খ্রিস্টান দ্য খ্রিস্টিয়ানস পরে প্রশ্ন দ্য সরোজিনী নাইডু ইজ নোন অ্যাজ দ্য নাইট এঙ্গেল অফ ইন্ডিয়া নেক্সট দ্য ব্যাঙ্গল সেলার অফ সজি নাইডু ইজ ইনক্লুডেড ইন দ্য বার অফ টাইম দ্য রাইম স্কিম অফ ইজ স্টেন্জা অফ দ্য বেঙ্গল ইজ এ বি বি সি সি উত্তর পরে প্রশ্ন এবার দশটি প্রশ্ন দেখো টুয়েলস ফ্রম শেক্সপিয়ার থেকে দশটি এম সিও থাকবে দশ মার্কের দেখে নাও ফেডারিক ডিসলাইক অরলেন্ডো বিকজ হি ওয়াজ দ্য সন অফ সার রোলেন্ড ডি বয়েজ সঠিক উত্তর দ্য ডিউক ফেডারিক ওয়াজ কমপ্লিটলি চেঞ্জ বাই এ হারমিট পরের প্রশ্ন রোজালিন টিজড অর্লেন্ডো বাই সেইং ইফ শিউ উড ফাইন্ড দ্য লাভার হু হ্যাড স্পল দ্য বার্ক শিউড অ্যাডভাইস ইম এটি সঠিক অপশন পরের প্রশ্ন ইন দ্য ফরেস্ট সোজালিন অ্যান্ড মিট এ সেপার নেক্সট অথেলো ওয়াজ মোর প্রশ্ন टीओ वज ए रिच सनेटर पर प्रश्न द ट हैड प्रिपेयर टू इनवेड साइप्रस नेक्स्ट इगो वज क्रैप्टी অ্যামাং দ্য হরিবাল ইনগ্রিডিয়েন্টস অফ দ্য উইচেস দেয়ার ওয়াজ দ্য গার্ল অফ এ গোট লেডি উইথ হার স্মাইলস অ্যান্ড চার্মিং ইটিকুয়েট পরের প্রশ্ন গ্রামার থেকে পাঁচ মার্ক থাকবে পাঁচটি এমসি এক ইজ ইনফ্লুয়েন্স অ্যাপেয়ার টু বি ম্যাগনেটিক মেক ইট কমপ্লেক্স সেন্টেন্স এটি কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে এটি সঠিক অপশন হচ্ছে এ ইট ওয়াজ সামিজ ইনফ্লুয়েন্স দ্যাট অ্যাপেয়ার টু বি ম্যাগনেটিক পরের প্রশ্ন মেক হা লিসেন টু ইউ হেন ইউ সে ইট চেঞ্জ দ্য ভয়েস এটি ভয়েস চেঞ্জ করতে হবে এটি সঠিক উত্তর হবে লেট সি বি লিসেন টু বাই ইউ হয়েন ইট ইজ সেড নেক্স্ট দ্য আদার গ্রোন্ড দ্যাস হিয়ারিং ইট পুট দ্য কারেক্ট প্রিপোজিশন ইন আছে অ্যাট আছে ইন টু আছে অন আছে এটা অন হবে অন তারপরে প্রশ্ন আর্থ হ্যাজ নট এনিথিং টু শো মোর ফেয়ার চেঞ্জ দ্য ডিগ্রি ডিগ্রি চেঞ্জ করতে হবে এটি সঠিক অপশান হবে বি নাম্বার আর্থ হ্যাজ নট এনিথিং টু শো দ্য ফেয়ারেস্ট ওয়ান পরের প্রশ্ন সাম আর লাইক ফিলস অফ সানলিট কর্ম দ্য ওয়ার্ড সানলিট ইজ ইউজড অ্যাজ এ অ্যাডজেক্টিভ এটি অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়েছে কমপ্লিনশেন্স লাইফ উইদাউট ভ্যালু এডুকেশন ইজ লাইক শিপ উইদাউট রাডার এডুকেশন উইদাউট ভ্যালুজ অ্যাডিফিকেশন উইথ ফল শর্ট অফ অ্যাচিভিং ইটস গোল মেয়ার টিচিং লার্নিং improving knowledge and skills without building character and mind may not contribute to the holistic development of children, which is a must for the world to become a better place in spite of the increasing literacy rate and more people receiving education. the crime rate is refusing to come down. the rise in crimes, violence and other destructive activities in the society can be ascribed to poor inculcation of values, एडुकेशन इनक्रुकेशन एडुकेशन पॉलिसी मेकास निड टू ले मोर स्टेज ऑन एडुकेशन स्टेज ऑन इमार्टिंग ह्यूमन भैल्यूज एंड एडिफिकेशन दिस विल हैव बेटर रिजल्ट देन मेयर एडुकेशन वन भूज आर गिवन प्रायोरिटी इन लाइफ ऑल द नेगेटिव অ্যাসপেটস অফ লাইফ উইথ অটোমেটিক্যালি ইভেন্ট ইট ইজ এ ড্যাড নিড অফ দ্য ওয়ার্ল্ড টু হ্যাভ পিপল উইথ হাই ভ্যালু টু মেক ইট এ বেটার প্লেস টু লিভ ইন রিড দ্য পেসেজ গিভেন অ্যাবাব টু অ্যান্সার দ্য কোয়েশ্চানস অফ বিলো টিক দ্য রাইট অপশন ফ্রম দ্য চয়েসেস অফ পাঁচ নাম্বার থাকবে আনশনে এটি পড়তে হবে পড়ে এই প্রশ্নের উত্তরগুলো করতে হবে অ্যাডুকেশান উইদাউট ভ্যালুজ অর অ্যাডিফিকেশান উইথ ফল শর্ট অফ অ্যাচিভিং ইটস গোয়েল গোল টার্ন ইন টু কমপ্লেক্স সেন্ট কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে সঠিক উত্তর এডুকেশন হুইচ ডাজ নট অফার ভ্যালুজ অফ এডুফিকেশান উইল ফল শর্ট অফ অ্যাচিভিং ইটস গোল এটা সঠিক উত্তর পরে প্রশ্ন দ্য টেক্স ইজ প্রাইমারিলি বেসড অন তিন নাম্বারটি দ্য এইমস অফ ভ্যালু এডুকেশান তারপর ইট ইজ ড্যার নিড অফ দ্য ওয়ার্ল্ড দ্য সিনোনিম অফ ড্যার ইন দ্য টেক্সট আর্জেন্ট আছে ড্রেডফুল আছে গ্রেপ আছে ব্যসলেস আছে এটা সঠিক উত্তর হবে দেখো আর্জেন্ট এটি সঠিক উত্তর হবে আর্জেন্ট আর্জেন্ট নেক্সট প্রশ্ন वांस भैल्यूज आर गिभन प्रायरिटी इन लाइफ चेंज द भू वांस अपशन गिव उल्यूज प्रायोरिटी इन लाइफ नेक्स्ट इ नंबर, लाइफ उदाउट भल्यू एडुकेशन इ लाइक शिफ उउट राडा दिस इज एन एग्जांपल ऑफ, सिमाइल, एटी मडल प्रश्न क्लस इलेवेनर प्रथम सेमिस्टारे इंगरेजी विषय যে কাউন্সিল যে প্রশ্নপত্র প্রকাশিত করেছে সেই প্রশ্নের একটি সেট তোমরা আমি দেখিয়ে দিলাম উত্তরগুলো তোমরা এই ধরনের প্রশ্ন এই প্যাটার্নের প্রশ্ন হবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো